আশঙ্কাজনক রোগীকে চিকিৎসা করাতে এসে চিকিৎসা না করিয়ে ফিরে যেতে হলো এক পরিবারকে। গত 6 মাস ধরে জ্বর ও শারীরিক যন্ত্রণা নিয়ে ছটফট করছিল 65 বছর বয়সের এক বৃদ্ধ। গতকাল Bankura র bishnupur এ চিকিৎসা করানোর পর তাকে রেফার করা হয় Bankura সম্মেলন মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজ সকালে তার পরিবারের লোকজন Bankura bishnupur ব্লকের বাগডোগরা গ্রাম থেকে একটি গাড়ি করে ওই রোগীকে Bankura মেডিকেলে ভর্তি করতে গেলে পরিবারের লোকজন দেখে হাসপাতালে নেই চিকিৎসক। রোগীর পরিবারের অভিযোগ, হাসপাতালের এমার্জেন্সি পরিষেবা কোনো চিকিৎসক নেই। তাদের বলা হয় নিজেদের দায়িত্বে ভর্তি করুন। তাই তারা কোনো ঝুঁকি না নিয়েই রোগীকে নিয়ে ফিরে যান বাড়িতে। তারা জানান, বাড়িতে গিয়ে আলোচনা করে কোনো এক বেসরকারি নার্সিং হোমে তাকে ভর্তি করবে। প্রয়োজনে নিজেদের জমি ও গয়না বিক্রি করে চিকিৎসা চালাবে, এমনটাই বলেন রোগীর পরিজনেরা। Bankura মেডিকেলের এমার্জেন্সি বিভাগেও চিকিৎসা যে ব্যাহত হচ্ছে কিছুটা, তা মেনে নিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
কি জন্য এসেছিলেন?
ওই ডাক্তার দেখাতে, ডাক্তার দেখি ভর্তি করব বলে।
দিয়ে?
ভর্তি হয়েছে বলছে ডাক্তার ভর্তি লাইনি, ডাক্তার বসেনি, রুগী দিকে দেখেনি। তাহলে আমার রুগীটিকে এখানে ভর্তি করে কি করব। বাড়ির লোক তো থাকতে পারবে না।
তাহলে কি করবেন এরপর রুগী?
রুগীকে নিয়ে বাড়ি চলে যাব, যে সেখানে যাই হোক বন্ধক দিয়ে আস করে কি মাঙান পাতান করো দেশে দেখাবো।
নার্সিংহোমে ভর্তি করবেন?
হুম, নার্সিংহোমে, তাছাড়া তো কোথাও।
কি সমস্যা হচ্ছে?
জ্বর।
কতদিন ধরে?
আজ 5-6 মাস জ্বর, ওই জ্বর।
এটা হয়রানি হতে হচ্ছে আপনাদেরকে।
হয়রান, কঠিন হয়রানি হনু বাবা, হয়রানি বলে শেষ নাই, আসতে পারেনি রাস্তায়।
আর কেন ঘুরে ঘুরে নিয়ে যেতে হচ্ছে?
এই যে ডাক্তার না দেখানোর পথ করে ডাক্তার দেখাতে পারছি না।
কি বলছে এখানে?
এখানে ডাক্তার এখন পথ অবরোধ করছে, কবে দেখানো হবে তাও কোনো ঠিক নাই।
পেশেন্ট নিয়ে এসেছিলেন?
পেশেন্ট নিয়ে এসেছি।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আমরা বগডোবরা থেকে এসেছি।
কোন থানা?
bishnupur থানা।
তাহলে কতটা হয়রানি হতে হবে?
হয়রানি মোটামুটি 70 কিলোমিটার।
কি করবেন এরপর রুগীকে নিয়ে?
এবার রুগীটা নিয়ে বাড়ি চলে যাবো, আর কি করবো।
ভর্তি করবেন না?
না।
তাহলে রুগীটার অবস্থা কি হবে?
রুগীটার অবস্থা আবার পরে ব্যবস্থা অন্য নিতে হবে।
কি করবেন তাহলে?
তাহলে এখন নিয়ে যাওয়া হচ্ছে নার্সিংহোমে ভর্তি করতে হবে। এখন এখানে তো ফেলে দিয়ে গেলে হবে না।
নার্সিংহোমে তো অনেক খরচা।
খরচা হলে এখন কী করবে, রুগীটাকে বাঁচাতে হবে।
আপনারা কি চাইছেন?
হুম?
আপনারা কি চাইছেন?
আমরা তো ভালো করার জন্য চাচ্ছি, আমরা তো মেরে দেওয়ার জন্য চাইনি।
ঘুরে নিয়ে চলে যাবেন হয়তো।
হ্যাঁ, ঘুরে নিয়ে চলে যাবো।
থেকে কিন্তু ফিরে যেতে হচ্ছে, এমার্জেন্সি তারা ভর্তি হতে পারছে না, কি বলবেন এই বিষয়ে?
এখন ব্যাপারটা হচ্ছে কিছু যে এখন এমার্জেন্সি হলে তাকে ভর্তি যেমন করছে, কতগুলো ক্ষেত্রে আবার এটাও ঠিক হয়তো যেমন যেমন হয়তো হয়েছে যে যেহেতু এখানে একটু বেশি ইয়ে রয়েছে, লোড রয়েছে, তাহলে হয়তো কিছু ক্ষেত্রে হয়তো ইয়ে করেছে, সেটা হতে পারে। দেখা যাক, সেটা ইয়ে করে আমরা দেখা যাক পরিষেবাটা সেটা আমরা করার চেষ্টা করছি।
আচ্ছা, এটা এর ফলে তো হয়রানি হতে হচ্ছে রোগী।
হ্যাঁ, নিশ্চয়ই, ডেফিনেটলি হয়রানি তো বটেই, ডেফিনেটলি বটে।
আন্দোলনকারীদের যে ডিমান্ড সেগুলো কি?
আন্দোলনকারীদের মধ্যে ডিমান্ডের মধ্যে বলি, যেমন একটা সিসিটিভি, তারপর তাদের ভালো থাকা, ঠিক থাকার জায়গা, এসব ব্যাপারগুলো যেটা রয়েছে, ডেফিনেটলি এগুলো জেনুইন দাবি। সিসিটিভির মধ্যে আমাদের কিছু ছিল, আমাদের মোটামুটি অ্যারাউন্ড 60 মতো সিসিটিভি আমাদের ছিল, আরও 40টা সিসিটিভি আমাদের এসছে। যেসব জায়গাগুলো আমাদের বেশি কোনো প্রবণতামূলক সেসব জায়গায় কোথায় কোথায় বসালে ভালো হয় সেটা আমরা দেখছি। ইতিমধ্যে কতগুলো বসে গেছে, বাকিগুলোও বসবে। আর থাকার জায়গার ব্যাপারে কয়েকটা ডিপার্টমেন্টের মধ্যে আমাদের অসুবিধা রয়েছে, যেমন সার্জারিতে মানে মেডিসিনটা ঠিক আছে, গাইনিটাও ঠিক আছে, সেটাও ঠিক আছে। সার্জারিতে তো তার সার্জারিতে তার মধ্যেই একটু আমাদের রুমের ব্যাপারে একটু রেনোভেশন অলরেডি কাজ শুরু হয়েছে। প্রসেস আগে থেকেই করা হয়েছিল যাতে ওই ঘরটা এসি হয়, সেটাও বসে যাবে এক দুদিনের মধ্যে।
যেসব রোগী ভর্তি রয়েছে তাদেরকে ঠিকঠাক ট্রিটমেন্ট হচ্ছে?
এখন ব্যাপারটা হচ্ছে এটা ঠিক যে আমার ম্যান পাওয়ার তো যথেষ্টই কমেছে, আদার্সগুলো আমার সিনিয়র দিয়ে চলছে ঠিকই, কিন্তু একজনের পক্ষে যেমন দুটো ওয়ার্ড সামলাতে হচ্ছে, তিনটে ওয়ার্ড সামলাতে হচ্ছে, এই ব্যাপারটা সেটা নিশ্চয়ই কিছুটা তো ব্যাহত হচ্ছেই।
এর ফলে কিছুটা হলেও ব্যাহত হবে আর।
হ্যাঁ, নিশ্চয়ই।
ঠিক স্যার।